200 টাকায়, মানে মাত্র 200 টাকায় কি কি পাবো সেটা নিয়ে আজকে ভিডিওটা। 200 টাকায় কি এখানে কিছু পাওয়া যাবে?
200 টাকায় না, আপনারা 199 টাকাতে অনেকগুলো আইটেম পেয়ে যাবেন।
মানে 199 আমরা আইসক্রিমও পেয়ে যাচ্ছি। আর এখানে আছে অনেক রকমের খাবার। আইসক্রিমের অবস্থা এটা কি, এটা পাপড়। বাঙালি মানুষ ভাই, হাত ছাড়া কিছু বুঝি না, হাত দিয়ে খেতে এসেছি। সো হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছে একটা নতুন Vlog নিয়ে। এখন আমি গেছিলাম কলেজ, তো মালদা ওমেন্স কলেজ থেকে কারা কারা দেখছো এই ভ্লগটা অবশ্যই কমেন্ট করবে। তো আজকে আছে একটা দারুণ জায়গায়, আর এখন বাজে দুপুর 3টে। তো কোথায় যাচ্ছি সমস্ত কিছু এই ভ্লগে জানতে পারবে, তাই স্কিপ না করে ফুল ভ্লগটা দেখতে থাকো। তো আজকে আমি যেখানে যাব সেখানে আমাকে নিয়ে যাবে হচ্ছে বৃষি। বৃষি এখানে চলে এসেছে, হাই। তো চলো স্টার্ট করি। আর এখন আমি চলে এসেছি TRP ZOON. আর এই টিআরপি জোনে কি কি পাওয়া যায় 200 টাকায়, মানে মাত্র 200 টাকায় কি কি পাবো সেটা নিয়ে আজকে ভিডিওটা। তো চলো গিয়ে দেখা যাক যে 200 টাকায় আবার কিছু পাওয়া যায়, মানে কিছু তো পাওয়া যাবে, কিন্তু কি কি পাওয়া যাবে এই 200 টাকায়। তো এখন আমরা আছি টিআরপি জোনে, কি কি পাওয়া যায় 200 টাকায় সেটার জন্যই আমি এসেছি এখানে। তো দেখা যাক যে আদৌ আমরা 200 টাকার মধ্যে কি কিছু পাবো। এখানে আমরা দাদাকে পেয়ে গেছি, দাদার কাছে জানতে চাইবো যে 200 টাকায় কি এখানে কিছু পাওয়া যাবে?
200 টাকায় না, আপনারা 199 টাকাতে অনেকগুলো আইটেম পেয়ে যাবেন। আমাদের এই অফারটা চলবে প্রায় 2 মাস, ফেব্রুয়ারি আর মার্চ মাস পর্যন্ত আমাদের এই অফারটা চলবে। আপনারা অবশ্যই আসুন, ভিজিট করুন, দেখুন এবং টেস্ট করে দেখুন কেমন লাগছে আপনাদের, অবশ্যই জানাবেন।
আচ্ছা আচ্ছা, মানে 199 টাকায় আমরা অনেক কিছু পেয়ে যাব।
হ্যাঁ, অনেক কিছু।
তো ঠিক আছে, দেখা যাক যে 199 টাকায় আমরা কি কি পাচ্ছি। তো আমি তো এখন বসে আছি, ওয়েট করছি কখন আমাদের খাবার আসবে। আর এখন বাজে ঘড়ির কাঁটায় 3:30, মানে 3:24 বাজে। আমি জানতাম না যে এখানে কোনো অফার চলছে এরকম, আমি জাস্ট এক্সপ্লোর করতে এসেছিলাম। আর সত্যি অফারটা কিন্তু খুব সুন্দর। জানি না ভ্যালেন্টাইন্স ডে এর জন্য অফারটা কিনা, কিন্তু সত্যি বলবো ভ্যালেন্টাইন্স উইকের জন্য অফারটা বেস্ট। দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা অবধি এই অফারটা চলবে, মানে 199 টাকায় আমরা ভ্যারাইটিস রকমের খাবার পেয়ে যাব। আর কি কি পাচ্ছি সমস্ত কিছু তো জানতে পারবেই এই ভ্লগে, তাই দেখতে হবে। আর অফার ডিটেলসটা আমি স্ক্রিনে শো করে দেবো, তোমরা দেখে নেবে।
এটা কি আছে? আইসক্রিম। এটা হচ্ছে আইসক্রিম, আর এটা আমাদের ডিজার্টে ছিল, মানে 199-এ আমরা আইসক্রিমও পেয়ে যাচ্ছি। আর এখানে আছে অনেক রকমের খাবার, মানে কি কি আছে সেটা দেখিয়ে দিই একবার। এখানে আছে একটা ক্রিসপি চিলি বেবিকর্ন আছে, এখানে আছে চিকেন টেংরি মশালা, আর এখানে আছে বেবি নান আছে, আর সাথে আছে স্যালাড, পাপড়, আর আছে হচ্ছে নুডলস। তো দেখে তো ভীষণ ভালো লাগছে। আর সাথে আছে এখানে ডিজার্ট, ডিজার্টে আছে চকলেট আইসক্রিম। এখানে অনেক রকমের খাবার পেয়ে গেছি, তোমরা তো দেখতেই পেলে কি কি আছে। তাও আর একবার বলে দিই যে এখানে বেবি নান আছে, এখানে টেংরি কাবাব মশালা সামথিং এরকম কিছু, আর এখানে আছে এই যে এখানে দেখে নাও, এখানে আছে ক্রিসপি চিলি বেবিকর্ন, এখানে নুডলস আছে, পাপড়, স্যালাড সমস্ত কিছু আছে। তো সবার আগে আমি এখানে ট্রাই করব হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্নটা। তো দেখা যাক কেমন হয়। চলো নিয়ে নিলাম crispy chilli baby corn. Crispy আছে বেশ, বিভিন্ন সসের একটা মিক্সচার যেটা হয়। আরে উঠে না।
অন্যটা অন্যটা
আমি বেবি নানটা ট্রাই করছি, বেশ নরম, আর চিকেন টেংরি মশলার সাথে ট্রাই করছি। চিকেনের এই যে টেংরির পিস দিয়েছে, যথেষ্ট বড় টেংরির পিস দিয়েছে, আর এক্সট্রা কোনো পিস নেই। এই যে দেখো, এখানে দেখো টেংরির যে এটা পিস, আর গ্রেভি আছে সাথে, এটা পাপড় টাইপসের কিছু আছে। টেস্ট করে দেখি তো কেমন। কি এটা পাপড়, ভালো লাগছে। এত কিছু এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, সবার আগে নজর কাড়লো এই ডেকোরেশনটা। ওভারঅল সত্যি বলবো ডেকোরেশনটা খুব সুন্দর লাগলো আমার। চলো নেক্সট এবার আমি
নুডলসটা ট্রাই করো। ওটা মাটিতে রাখো না,
ওটা মাটিতে রাখবো না।
সাবধানে। নুডলসটা হালকা করে ট্রাই করো।
এবার নুডলসটা ট্রাই করি। নুডলস
এই যে নুডলস।
সত্যি বলতে গেলে আর একটু মশলা থাকলে বেশি ভালো লাগতো, সল্টটা একটু কম লাগছে। তো বৃষি, তোমার কেমন লাগছে? মানে কি খেলে এখন,
আমি খেলাম ক্রিসপি চিলি বেবিকর্ন,
তো কেমন লাগলো তোমার?
আমার তো ভালোই লাগছে।
মানে একটু যদি স্পাইসিটা হতো বেশি বেটার হতো বলো।
স্পাইসি ঠিক আছে, আমি এমনিতেও স্পাইসি খাইও না, আমার জন্য ঠিকই আছে মিষ্টি।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো। আর নেক্সট ট্রাই করো কিছু।
নুডলসটাই ট্রাই করি।
ওকে,
হুম, নুডলসের সাথে একটু মশলা হলে বেশি ভালো হতো।
তো সব থেকে বেশি আমার যেটা ভালো লাগলো নানের সাথে চিকেন টেংরি মশলাটা, তো খুবই ভালো কম্বিনেশন বলতে পারো।
আমারও ওটাই ভালো লাগলো সব থেকে বেশি, নানের সাথে চিকেন টেংরি মশলা। আর বেবিকর্নটাও যথেষ্টই ভালো।
চাউমিনটা একটু বেটার হতে পারতো।
হুম,
যাই হোক, বাঙালি মানুষ ভাই, হাত ছাড়া কিছু বুঝি না, হাত দিয়ে খেতে এসেছি, তাই কেউ কিছু মনে করবে না। আর এই ভ্যালেন্টাইন্স উইকে তোমরা তোমাদের কাপল, মানে ফ্রেন্ডস হোক বা বন্ধু হোক বা কাপল যেই হোক, সবার সাথে এসে ট্রাই করতে পারো। 199 টাকায় এটা খুব ভালো, Worth it.
ওয়ার্থ it.
আর সবাইকে এই যে চিংড়িটা খাই একটু, নরম আছে।
একদম।
তো এখন আমি আমাদের লাঞ্চ এনজয় করছি, দেখাবে খুব তাড়াতাড়ি।
2,000 years later.
আমি এখন নিয়ে নিয়েছি আইসক্রিম। আইসক্রিমের অবস্থাটা দেখো, এই যে আইসক্রিমের অবস্থা এটা, কারণ অনেকক্ষণ আগে দিয়েছে, গলে গেছে। মানে আইসক্রিমের স্যুপ খাচ্ছি এখন আমরা। Soupy ice cream. এখান থেকে কিন্তু আমাকে কোনো প্রমোশন করার জন্য পেমেন্ট করা হয়নি, TRP ZOON থেকে আমাকে প্রমোশন করতে আসতে বলেনি। তো এটা ছিল আমার এক্সপ্লোর একটা ভিডিও, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। মানে আমি একদম জেনুইন রিভিউ দিলাম যে আমার এখানে এসে কেমন লাগলো, সত্যি খুব ভালো লাগলো। তো তোমরাও আসতে পারো, এনজয় করতে পারো তোমাদের পার্টনারের সাথে। তো ওভারঅল আমার এখানকার এক্সপিরিয়েন্স তো বেশ ভালোই লাগলো। 199-এর যে আমরা অফারটা পেলাম সেটা আনএক্সপেক্টেড ছিল। আর তোমরা কাপল নিয়ে যদি আসো তো বলবো খুব ভালো একটা অফারে তোমরা আসতে চলেছো। আমার পিছনে আছে টিপসি ট্যাপ, তো এখানে এসেও একদিন ভিডিও করব, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে নেক্সট কি ভিডিও দেখতে চাইছো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে আর শেয়ার করবে, আর আমার পেজটাকে ফলো করতে ভুলবে না। এরকম নতুন নতুন অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে চলেছি খুব তাড়াতাড়ি। তোমরা যদি আমার সাথে থাকো তাহলে আমি আরো অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। তো আজকের ব্লগটা আমি এখানে স্টপ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই অবশ্যই সবাই পাশে থেকো। চলো বাই।